আমরা অনেকেই আছি যে Windows ব্যবহার করি কিন্তু সব শর্টকাট মনে থাকে না। অল্টার, কন্ট্রোল, শিফট এগুলো দেখে আমাদের মাথা ঘুরে যায়, বুঝতে পারি না যে কোনটা দিয়ে কি কাজ করব। ভাবুন তো, যদি আপনার স্ক্রিনেও আমার মতো Windows-এর সব শর্টকাট একসাথে শো করে তাহলে কেমন হবে। আমি যে ফিচারটা ব্যবহার করেছি সেটা হচ্ছে শর্টকাট গাইড ফিচার। এই ফিচারটা পাওয়া যায় হচ্ছে Microsoft PowerToys টুলসের মধ্যে। আজকের ভিডিওতে আমি দেখাবো এই Microsoft PowerToys-এর এই চমৎকার ফিচার কিভাবে কাজ করে। তো চলুন শুরু করা যাক। আপনারা যারা Microsoft PowerToys এখনও ইনস্টল করেননি তাদেরকে বলছি যে প্রথমে আপনারা মাইক্রোসফট স্টোরে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ করতে হবে Microsoft PowerToys। এখানে আপনি যদি ইনস্টল না করে থাকেন তাহলে আপনাদের এখানে ফ্রি দেখাবে, এখানে গেটে ক্লিক দিবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে এজন্য ইনস্টল দেখাচ্ছে। এখন আমি চলে যাব উইন্ডোজে। Windows থেকে এখানে Microsoft PowerToys এটা ওপেন করব। ওপেন করলে এখানে দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ডে অসংখ্য ফিচার আছে। আমি কিন্তু এই সবগুলো ফিচার নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওগুলো আমার চ্যানেলের এই PowerToys নামে যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। এখন আমি যাব এই সিস্টেম টুলে। সিস্টেম টুল থেকে এখানে দেখেন শর্টকাট গাইড, এখানে যাবেন। যাওয়ার পরে প্রথমে আপনাদের খেয়াল করতে হবে যে এখানে এনেবল শর্টকাট গাইড এটা এনেবল আছে কিনা। এখন আমাদের এনেবল আছে, যদি না থাকে তাহলে আপনারা এনেবল করে দিবেন। আর এখানে দেখেন যে অ্যাক্টিভেশন মেথড দুইভাবে আমরা অ্যাক্টিভেশন করতে পারি। একটা হচ্ছে কাস্টম শর্টকাটের মাধ্যমে, এখানে শর্টকাট কি আছে এই কি এর মাধ্যমে, অথবা হোল্ড ডাউন Windows কি, অর্থাৎ যদি আপনারা Windows কিটা চেপে রাখেন তখনও কিন্তু এই ফিচারটা এনেবল হবে। তো আমি এখন এই কাস্টম শর্টকাটের মাধ্যমে এই শর্টকাট গাইডটা ওপেন করব। ধরেন আমি একটা কাজ করতে যাচ্ছি, তখন আমার শর্টকাটের প্রয়োজন কিন্তু আমার মনে নেই, তখন আমরা করব কি যে Windows শিফট এখানে স্ল্যাশ ইউজ করব। দেখেন এখানে সবগুলো শর্টকাট এখানে শো করছে। এখন বাম পাশে দেখেন এখানে শর্টকাটের কিগুলো দেখাচ্ছে। এখন দেখেন এখানে ই যদি প্রেস করেন তাহলে ফাইল এক্সপ্লোরার ওপেন হবে। এখানে আপনাদেরকে Windows ই প্রেস করতে হবে। প্রেস করার পরে দেখেন এখানে ফাইল এক্সপ্লোরার ওপেন হয়ে গেল। এখন এটা যদি আবার নিয়ে আসতে চাই তাহলে Windows শিফট স্ল্যাশ। এখন আমি দেখেন যে ওপেন সার্চ এটা ওপেন করব, তাহলে Windows এস এটা প্রেস করব, দেখেন সার্চ আমার ওপেন হয়ে গেছে। এখন যদি চান যে আমি এখান থেকে ডায়ালগ বক্স অথবা এখান দেখেন টাস্ক ভিউ এটা যদি ওপেন করতে চাই তাহলে Windows ট্যাব, দেখেন আমার টাস্ক ভিউ চলে আসছে। ঠিক আছে, এইভাবে করে আপনারা শর্টকাট গাইডের মাধ্যমে অতি দ্রুত সময়ে শর্টকাটগুলো জেনে Windows-এর কাজকে আপনারা দ্রুত গতিতে করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।